ধন্যবাদ। আসলে আমি গত পাঁচ বছর ভাইস চেয়ারম্যান ছিলাম। পাংশা উপজেলার দশটি ইউনিয়ন, একটি পৌরসভা। সাধারণ মানুষ আমাকে বিপুল পরিমাণ ভোট দিয়ে ভাইস চেয়ারম্যান বানিয়েছিলেন এবং আমি তার থেকে ভাইস চেয়ারম্যানগিরি করে আসছি। তা আমি বলবো, আমি নির্বাচনের মাঠে আছি আবারও ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে। সাধারণ মানুষ আমাকে বলেছে যে ভাই আপনি ছিলেন, আপনি কারোর উপকার করতে না পারলেও কারোর ক্ষতি করেন নাই, আমরা এই জন্য আপনাকে আবারও ভোট দেব এবং আপনাকে বিজয় করব। আর সামনে আমি আমার একটা ইচ্ছা আছে, সেটা হলো যে আপনারা জানেন যে আমি বিভিন্ন খেলার সাথে সম্পৃক্ত থাকি। পাংশাতে মরহুম Abul Mahmud T twenty cricket tournament প্রতি বছর খেলা হয়, সেটার সাথে আমি সম্পৃক্ত থাকি। এর আগে ব্যারিস্টার সুমন সাহেব ছিল, একটা ফুটবল টুর্নামেন্ট আমরা উপহার দিয়েছি, সেখানে অনেক লোকের সমাগম ছিল। আসলে সাধারণ মানুষ কিন্তু আমি বলবো এক শ্রেণীর যে ইয়াং জেনারেশন, এরা মোবাইলের দিকে ধাবিত হচ্ছে এবং মাদকের দিকে তারা অগ্রসর হচ্ছে বেশি। আর এটা থেকে বেরোয় আসতে হলে খেলাধুলার দিকে যোগ করতে হবে বাচ্চাদেরকে, যাতে এরা মাদক থেকে দূরে সরে আসে এবং পড়াশোনা এবং খেলাধুলার দিকে তারা অগ্রসর হয়। আমার ইচ্ছা এইটাই যে মাদক মুক্ত পাংশা করব, এটাই আমার প্রত্যাশা।